মোবাইল চোর, ইবা ন, স্ক্রিনত দেখতে লাইগ্যো দে ইবা। তামাশা গরি, কৌশল অবলম্বন গরি, মোবাইল চুরি গরি লই গিয়ে। ঘটনা কি অইয়ে, আগতে আঁর ভাইয়ত্তুন জানি, ইয়ার ফর আঁই হইয়ুম।
আজিয়া দুপুর 12টা 40-এর দিকে আঁর দোয়ানত, আঁর দোয়ান অইলদে গুনাগরি বাঁশখালী সাহেব মিয়া সিটি সেন্টার, ব্লু মুনর পাশে। তো উগ্গো কাস্টমার আইস্যে, কাস্টমার উগ্গো হেডফোন লই আইস্যে। তো ও প্রথমে ইয়ারবাড তোয়াইয়ে, ইয়ারবাড দিতে দাম বেশি হইয়ে, দেন কাস্টমারে এই ওয়্যার হেডফোন লইয়ে। তো ওয়্যার হেডফোন এক্কান চয়েস অইয়ে, কিন্তু ও মোবাইল লই আইস্যে দে বাটন মোবাইল, ওর হাছে অ্যান্ড্রয়েড মোবাইল ন আছিল। তো যার হারনে আঁর মোবাইল দি আঁই হেডফোনান ঠিক আছে কিনা, ঠিক মতো দুনিয়া চলের কিনা, ইয়ান আঁই ওরে কি চালু গরি দিলাম। তো তহন ওর আতত আঁর মোবাইল সহ দিলাম, হেডফোন সহ। তো এরপরে দামাদামি অইলো, ওত্তুন হেডফোন পছন্দ ন অর, দামাদামি অইয়ে, তো 100 টিয়া দি জিনিস ইয়ান লওয়া গিয়ে, কাস্টমারে লইয়ে আঁত্তুন। কিন্তু আঁই তহনও আঁর মোবাইল ইবা ওর আতত্তুন আঁই ন লই। ও আঁরে এক্কান 200 টিকা এক্কান নোট দিয়ে, দেন আঁই ওরে 100 টিয়া ফেরত দিই। 100 টিয়া ফেরত দেওয়ানোর পরে ও মোবাইল আঁর ইবা সহ লই আইগিয়ে। দেন কিছুক্ষণ পর, 1-2 মিনিট পর আঁত্তুন মনে অর আঁর মোবাইল ইবা আঁর আতত নাই, ও আঁর মোবাইল ইবা লই গিয়ে। সাথে সাথে আঁই দোয়ানত্তুন বাইরে আর গুনাগরি মোড়ত বেক্কু চাইলাম, হনো মিক্কা ওর সন্ধান ন ফাই। দেন আঁর মোবাইলর যিবা জিমেল আছে, জিমেল ইবা আঁই অন্য উগ্গো মোবাইলর মধ্যে সেট গরি দিলাম। সেট গরানোর পরে লোকেশন প্রথমে দেহাইল দে বাঁশখালী চাঁদপুর। তো আঁই বাঁশখালী চাঁদপুর আইয়ো বহুতক্ষণ চাইলাম, ন চাই, চুর ইবারে ন ফাই। দেন এরপর আঁই আঁর ভাই তারা জাগো বাঁশখালীর হাঁছে আঁই আইলাম জিনিস।
জাগো বাঁশখালীর হাঁছে আইস্যে দে এক্কান ভরসা লই। তো ভরসা ইয়ান জাগো বাঁশখালী নিয়ে অইলদে অনরা। চোরর যিয়ান ছবি দেখতে লাইগ্যো, এই ব্যক্তিউরে যদি আঁরা সন্ধান দিত ফাইল্লে আঁরা অনরারে এক্কান পুরস্কৃত গরিয়ুম। এই ব্যক্তিও মিলিয়ে আঁরা চট্টগ্রামর মানুষ অইবো। বিভিন্ন সময় বিভিন্ন দোয়ানত যাই এই সমস্ত টঁশা ইন গরি মোবাইল চুরি গরি লই যাগই। কিন্তু বইনফুত আরাই ন ফারিবো, আঁরা বইনফুতরে তোয়াইর। বিশেষ গরি আইএমইআই নাম্বার আছে, আঁরা জিডি গরি এনি, এনে লোকেশন ট্যাগ গরি। এবার অনরারে আরেক্কান বিষয় হই দির, হনোদিনও হনকিয়ত্তুন প্যাকেট ছাড়া মোবাইল কিনি নি ঝামেলাত ন বাইজ্জো। এহন প্যাকেট ছাড়া যে মোবাইল বেচা কিনর, এগুন বেক্কুন চোরা মোবাইল। যে ব্যক্তিও মোবাইল লইয়ে, এই ব্যক্তিও আঁরার স্ক্রিনর মাঝে ছবিগান দিলাম কি, ইবারে যদি অনরা যদি আঁরারে যদি সন্ধান দন, অনরার পরিচিত আপনারা কেউ ন জানিবো, গোপন থাকিবো। কিন্তু এন্ডিল্লা চুরুনরে ধরি আনি যদি দুইয়ান এক্কান শাস্তি দিতে অয়, এন্ডিল্লা চুর এগুনে ভবিষ্যতে আরো যে আরো চুরর গ্রুপ গরি নে, ইবা সাবধান অই যাইবো এবং ইবা ভবিষ্যতে চুরি ন গরি নি, মিন্নত গরি নি চলিবল্লা চেষ্টা গরিবো। তো তাহলে অনরা এক্কান গরি ফাইল্লে শেয়ার গরি দন, আর যদি ফারন, এই মানুষরে এক্কান গরি সন্ধান দন। আসসালামু আলাইকুম।